Hey everyone, welcome to my channel. তো অনেক দিন পর তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকে তোমাদের সাথে একটা আমি নতুন ভিডিও শেয়ার করব। ভিডিওটা হচ্ছে রথযাত্রার ভিডিও। তো এটা হচ্ছে আমাদের পাড়ার কিছু বাচ্চাদের তৈরি রথের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখে অবশ্যই জানিও যে বাচ্চাগুলো রথগুলো কতটা সুন্দর করে সাজিয়েছে। সত্যি কথা বলতে আমার পার্সোনালি যদি জিজ্ঞাসা করো, আমার খুবই পছন্দ হয়েছে বাচ্চাগুলো রথ সাজানো। কারণ ছোট ছোট বাচ্চারা এত কষ্ট করে এত সুন্দর করে রথগুলো সাজিয়ে রথের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তো সেখানে আমি আশা করি যে রথগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, আপনারাও দেখতে পারেন যে বাচ্চাগুলো কতটা যত্ন সহকারে রথগুলো তৈরি করেছে আর খুব ইউনিক ইউনিক রথ তৈরি করেছে।
এবং রথগুলো খুব ইউনিক ইউনিক।
তো আমিও চলে এসেছি এই রথের ভিডিও করার জন্য, তোমাদের সাথে শেয়ার করব বলে। এটা হচ্ছে আমাদের পাড়ার রথের ভিডিও, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আপনারা যে রথটি এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে ক্লাব থেকে রথটিকে বের করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত মানুষের জমজমাট ও কত আনন্দ সহকারে রথটা উদযাপন করছে। তো
চলো বন্ধুরা, এবার আমি যাব রথতলায়, গিয়ে দেখাই যাক ওখানে রথ কিভাবে সাজানো হয়েছে, কেমন ওখানে অনুষ্ঠান হয়। তো আমি উঠে গেছি টোটোতে, আশেপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথা থেকে মেলাটা শুরু হয়েছে। সত্যি কথা বলতে আমি নিজেও ফার্স্ট টাইম যাচ্ছি, তো বুঝতে পারছিলাম না যে কোথা থেকে রথের মেলা শুরু হয়েছে। ঘুরতে ঘুরতে লোককে জিজ্ঞাসা করতে করতে পৌঁছে গেলাম রথের মেলার গেটের সামনে। ঢুকতেই দেখছি ভীষণ পরিমাণে ভিড়। ঢুকেই দেখলাম কিছু দোকানপাট আর কিছু জিনিসপত্র, ভীষণ ভিড়। ঢুকতেই আপনাদের নজর কাড়বে কিছু বেলুন। বাচ্চাদের চোখে তো বেলুন খুবই পছন্দের একটা জিনিস। তো চারিদিকে বেলুন, বাচ্চাদের খেলনা, নাগরদোল্লা ভর্তি, চারিদিকে জিনিসপত্রে ভর্তি। তো আমি ঢুকেই দেখছিলাম আশেপাশটা যে কিভাবে যাওয়া যায়, কারণ চারিদিকেই কাদা জল মাটিতে ভর্তি। তো আস্তে আস্তে যেখান থেকে প্লাইবোর্ড দিয়েছে সেই দিক থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। যারা বইপত্রে ইন্টারেস্টেড আছো তারা এখান থেকে বই দেখতে পারো। তো একটু এগিয়ে গিয়ে দেখি আমি যে এই বাচ্চাদের খেলার জায়গা। আমি প্রথমেই বলেছিলাম যে এখানে বাচ্চাদের খেলার জায়গা ভর্তি। এই দেখো বাচ্চাদের যে খেলনা গাড়িগুলো আমরা ছোটোবেলায় চড়েছিলাম সেই সব গাড়ি ওখানে রয়েছে, নাগরদোল্লা পর্যন্ত রয়েছে। এখানে বলছিল সাপ, অক্টোপাস, তারপর আরও অনেক কিছু জিনিস নিয়ে ওখানে ভিতরে খেলা দেখানো হচ্ছিল। তো আমি ভিতরটা ঢুকিনি, ঠিক বলতে পারবো না। যারা যারা গেছো তারা অবশ্যই আমাকে জানিও। ভিতরে ঢুকতেই দেখছি ভীষণ পরিমাণে ভিড়, কোন দিকটা যাবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। সাইড দিয়ে যেতে গিয়ে দেখছি যে এখানে বাচ্চাদের জিনিসপত্রে ভর্তি। কিছুক্ষণ আমি এখানে দাঁড়ালাম, দেখলাম, বেশ ভালো লাগছিল আমার। তারপর ভাবছিলাম নাগরদোল্লা চড়বো, কিন্তু সত্যি কথা বলতে আমার নাগরদোল্লা থেকে খুব ভয় লাগে, তার জন্য আমি নাগরদোল্লা অ্যাভয়েড করি।
তারপর আস্তে আস্তে কোন রাস্তা থেকে যাওয়া যায় আর কি কি আছে ঘুরে ঘুরে দেখছিলাম। ঢুকতেই দেখলাম ফুচকার দোকান, তো ফুচকা পরে খাবো বলে আমি একটু আশপাশটা ঘুরছিলাম। দেখুন আপনারা যে কতটা পরিমাণে কাদা, তাও মেলায় ভিড়ভাট্টা রয়েছে। এখানে চড়ার মতো অনেক কিছুই আছে তোমাদের সাথে যেটা বললাম বন্ধুরা। তো আমি আশপাশটা দেখছিলাম যে আর কি কি আছে। তো দেখতেই পাচ্ছ এখানে কতটা ভিড়, লোকে এইগুলো চড়বে বলে। সত্যি কথা বলতে আমি এগুলো ঠিক, যারা রাইডস পছন্দ করো তাদের জন্য এখানে দেখো কত পরিমাণ রাইডসের ব্যবস্থা করা আছে। আর আমি গেছিলাম যেগুলো ক্লিপ, এইগুলো আমার খুব পছন্দ, সুন্দর সুন্দর এই ছোটো ছোটো চাবি রিংগুলো। আর যারা আর কি একটুখানি ড্রিঙ্কস পছন্দ করো, এখানে অনেক রকমের ফ্লেভারের ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে। আর রাস্তার দুপাশে এরকম জলের মধ্যে দোকানদারগুলো দোকান দিয়েছিল, দেখে খুব খারাপ লাগছিলো। যেহেতু বৃষ্টিও হয়েছে তো সেখানে কোনো বলেও লাভ নেই। তো এই দেখুন ফুলগুলো কতটা সুন্দর, যারা ঘর সাজানোর জন্য ফুলের মানে ফুল চাইছেন তারা এখান থেকে ফুল নিয়ে যেতে পারেন, খুব সুন্দর ফুলগুলো। আর দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা ভিড়, ভীষণ পরিমাণে ভিড়। তো আমি ভিড় ঠেলে ঠুলে এগোলাম। তো এখানে দেখছি হাতে তৈরি কিছু জুয়েলারি, যারা হাতে তৈরি, এখন তো ট্রেন্ডে আছে হাতে তৈরি জুয়েলারি, তো ভীষণ পরিমাণে ওখানে ভিড় ছিল। তো হাতে তৈরি কিছু কাঠের জগন্নাথ মূর্তি ছিল। তারপর যেতে যেতে আমি এখানে আইসক্রিমের এটা দেখলাম, কিছু পুতুল। তোমরা যারা চাইছো যে না তোমরা পুতুল নেবে, তো তোমরা যেতে পারো, এখানে ভীষণ পরিমাণে পুতুলের ব্যবস্থা আছে। তো আমি মেলাটা আরেকটু ঘোরার জন্য ভিতরের দিকে যাচ্ছিলাম, দেখতে যাচ্ছিলাম যে কী কী আছে আরও। তো ঘুরতে ঘুরতে আমি চারিদিকটা দেখছি। তারপর এখানে দেখলাম শাঁখা, চুড়ি, আরও যাবতীয় অনেক কিছু। তো তোমরা যারা যারা মেলাতে যেতে চাইছো তোমরা গিয়ে এগুলো দেখতে পারো। তারপর মেন হচ্ছে আমাদের এই রথ, এই রথ দেখার উদ্দেশ্যে আমি এখানে এসেছি। এসে তো দেখছি ভীষণ পরিমাণে ভিড়, ভীষণ ভিড়। তো সেই ভিড় ঠেলে ঠুলে আমি এগিয়ে যাচ্ছি। তো এগিয়ে যেতে যেতে আমি আমিও একটুখানি রথের দড়ি টানার জন্য এগিয়ে যাচ্ছিলাম। ভীষণ পরিমাণে ভিড়, পুলিশের গার্ড ছিল। তো গার্ড পেরিয়ে আমি রথটা দেখতে পেলাম, এতটাই সুন্দরভাবে রথ সাজিয়েছিল। এই ফার্স্ট টাইম আমি রথের অনুষ্ঠানে এখানে আসলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়। আমি ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে একটু রথটাকে ছোঁয়ার জন্য যাচ্ছিলাম। তো তোমরা দেখো কি সুন্দরভাবে রথটাকে সাজিয়েছে, আর এত পরিমাণে ভিড়, যারা আর কি এখানে গার্ড দিচ্ছে তারাও পরি মানে তারাও হিমশিম খেয়ে যাচ্ছে এতটা ভিড়ে। তো এত লোকজনের ভিড়ের মধ্যে খুবই ভালো লাগছিল। তো সবাই রথ দেখছিল, রথ টানছিল। তো আমি একটু চেষ্টা করলাম রথের অনুষ্ঠানে যদি আমি একটু জগন্নাথের রথটা টানতে পারি। তো এখানে এরা অনুষ্ঠানে সবাই এসেছিলো। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ধুমধাম করে রথটা উদযাপন করা হচ্ছে। চারিদিক থেকে নাচ গান অনুষ্ঠান।
সুন্দর। তো ফার্স্টে আমি ভেবেছিলাম যে হয়তো আমি রথের এই ভিডিওটা করতে পারবো না, কারণ এতটাই ভিড় যে সম্ভব হচ্ছিল না। তারপর একটা উঁচু জায়গা দেখে তোমাদের জন্য আমি ভিডিওটা তৈরি করি, খুবই ভালো লাগছিল ভিডিওটায়। তো তোমরা কন্টিনিউ করতে পারো ভিডিওটা। তো রথ টথ দেখে আমি চলে এলাম কুলফি খেতে। তোমরা কে কে ওখানে গিয়ে কুলফি খেয়েছো অবশ্যই আমাকে জানাবে, আমার কুলফি খুবই পছন্দের। তো কুলফি খাওয়ার পর আমি কিছুক্ষণ দেখলাম যে এখানে নাচের অনুষ্ঠান চলছে, এখানে আর কি রাধা কৃষ্ণের একটা লীলা শো করা হচ্ছে। তো আমি ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দেখলাম খুব সুন্দরভাবে ওরা মানে নাচছিল, যেটা আমি দেখে ভাবলাম একটা ভিডিও করে রাখি, তোমাদের সাথে শেয়ার করা যাবে।
পারবো না এ জীবনে তোমার প্রেমের আগুনে।
তারপর ভাবলাম যে চলো ফুচকা খাওয়া যাক, একটা ফুচকা খেলাম। ফুচকা খাওয়া দাওয়ার পরে চলে আসলাম ভুট্টায়। সত্যি কথা বলতে আমার ভুট্টা খুবই পছন্দের। আমি যেখানেই যাই না কেন যদি কোনো ভুট্টা স্টল দেখি আমি সেখান থেকে একটা ভুট্টা কিনে অবশ্যই খাই, আমার ভুট্টা খুব পছন্দের। তো ভুট্টা খাওয়া দাওয়ার পর চলে আসলাম ঘোরাঘুরি করতে যে কোনো দোকান আর আছে কি না, কিছু খাওয়া দাওয়া যায় কি না। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম, রথ দেখতে আসবো আর পাঁপড় খাবো না, তো আমি একটা পাঁপড়ও কিনলাম পাঁপড় খাবো বলে। বাড়ি যাওয়ার পথে আমাদের এখানে একটা দোকান খুলেছিল, সেই দোকানে নিউ ফার্স্ট টাইম আমি পোলাও আর চিলি চিকেন খেলাম, খুবই ভালো লাগলো। তো দোকানের খাবারটা কোয়ান্টিটি অনুযায়ী, টেস্ট অনুযায়ী, দাম অনুযায়ী পারফেক্ট ছিল, তো আমার খুব পছন্দ হয়েছে। তোমরা যদি চাও তো আমার কাছে বলতে পারো, আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর আস্তে আস্তে বাড়ি যাওয়ার পথে রওনা হলাম। তো বাড়ি যাওয়ার পরে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যদি ভিডিওটা ভালো থাকে লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.